আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬০টি আদেশ, ৬০টি উপদেশ, যা মুসলিম সমাজের জন্য ভ্রাতৃত্ববোধ সৃষ্টির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুসলিম সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ এর বন্ধন সুদৃঢ় করে যে ৬০টি উপদেশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১ নম্বর, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিনাদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ। যে ব্যক্তি কোনো মুসলমানের দুঃখ কষ্ট, দুনিয়ার কোনো দুঃখ কষ্ট দূর করে দিল, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিনের দুঃখ কষ্ট দূর করে দেবেন। ২ নম্বর, ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি কোনো ঋণ গ্রহীতাকে ঋণদাতা যদি একটু অবকাশ দেয়, একটু সহজ করে, তার উপর চাপ সৃষ্টি না করে, সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে তার জন্য সহজ করবেন। যে কঠিন অবস্থায় আছে, আপনি তার উপর একটু আসান করলেন, একটু সহজ করলেন, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে দুনিয়া আখিরাতে সহজ করবেন। ৩ নম্বর, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি কোন মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তার দোষ ত্রুটি গোপন রাখবেন, প্রকাশ করবেন না। আর ৫ নম্বর, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। ৪ নম্বর হলো যে কোন মুসলমান যদি তার ভাইয়ের সহযোগিতায় থাকেন, ততক্ষণ আল্লাহ তাআলা তার সহযোগিতায় থাকেন, তার প্রতি সহায় হন। আর ৫ নম্বর হচ্ছে, ওমান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাখখারাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এলেম শিক্ষার উদ্দেশ্যে রাস্তা চলে, আল্লাহ তাআলা তার বিনিময়ে তার জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। আর 6 নম্বর হচ্ছে ওমা ইজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। কোনো জামাত, কোনো গ্রুপ যদি, মানুষ যদি মসজিদে একত্রিত হয় আল্লাহর কোনো ঘরে এবং সেখানে তারা কোরআনের তেলাওয়াত করে এবং কোরআনের অধ্যয়ন করে পরস্পরের মধ্যে, তাহলে আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত নাজেল করেন এবং প্রশান্তি নাজেল করেন এবং ফেরেশতাগণ তাদেরকে বেষ্টন করে রাখেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটতম ফেরেশতাদের সাথে তাদের আলোচনা করেন। আর 7 নম্বর হলো ওমান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। যে ব্যক্তির আমল তাকে পিছিয়ে দেয়, তার বংশমর্যাদা তাকে উপরের দিকে এগিয়ে দিতে পারে না। অর্থাৎ মানুষের গ্রহণযোগ্যতা সমাজের মধ্যে তার তাকওয়া এবং তার আমল এর দিক দিয়েই হবে। কিন্তু বংশ মর্যাদা আছে কিন্তু তার তাকওয়া নেই, আমল নেই, চরিত্র নেই, তার গ্রহণযোগ্যতা হবে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই 7টি উপদেশ দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তির দুঃখ কষ্ট দূর করে দেন দুনিয়ার মধ্যে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট দূর করে দিবেন। আর 2 নম্বর, যদি কোনো ব্যক্তি ঋণ দিয়ে থাকে, ঋণ গ্রহীতার প্রতি একটু অবকাশ দেয়, সহজ করে, তাহলে আল্লাহ তাআলা তার দুনিয়া আখিরাতে সহজ করবেন। আর 3 নম্বর, কোনো মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি যদি কেউ গোপন রাখে, আল্লাহ তাআলাও তার দোষ ত্রুটি দুনিয়া আখিরাতে গোপন রাখবেন। আর 4 নম্বর, যে কোনো মুসলমান ভাইয়ের সহযোগিতায় থাকলে আল্লাহ তাআলাও তার সহযোগিতায় থাকবেন, তাকে সাহায্য করবেন। আর 5 নম্বর, ইলম শেখার জন্য কেউ যদি ঘর থেকে বের হয়, রাস্তায় চলে, তাহলে তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের রাস্তা সহজ করে দেন।
আর 6 নম্বর, যে কেউ যদি মসজিদে একত্রিত হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করে এবং কোরআনের অধ্যয়ন করে পরস্পরের মধ্যে, তাহলে তাদের ওপর আল্লাহ তাআলা শান্তি, প্রশান্তি এবং রহমত নাজেল করেন, তাদেরকে ফেরেশতাগণ বেষ্টন করে নেন। আর 7 নম্বর হচ্ছে যে কোনো ব্যক্তির আমল যদি তাকে পিছিয়ে দেয়, তাহলে তার বংশমর্যাদা তাকে এগিয়ে দিতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই 7টি উপদেশ মেনে আমাদের সমাজ, আমাদের যেন মুসলিম ভ্রাতৃত্ববোধের যে বন্ধন সেটা দৃঢ় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।